সালামু আলাইকুম আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন সুধি মার্চ করতে যেয়ে লাথি গুতা ঠেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরা উদ্যানের এই গণজামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে একে একটা আলকুল চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরি দিয়ে স্মরমী উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে রাজিয়া ঝিরে নাই ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন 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 আমার ভাই শহীদ কেন জবাব জাতিসংঘ জবাব জয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলোকসার ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته بشو ماني تاميكس رود سلام ستيل تاميكس بشير أكمل تاميكس رود